যশোরের বাজারে 11 প্রো ম্যাক্স সব থেকে কম দামে দিচ্ছে I point. কতই দিচ্ছেন 11 প্রো ম্যাক্স?
ভাই 11 প্রো ম্যাক্স দিচ্ছি মাত্র 30,000 টাকায়, তাও 512 জিবি ভাই, ফুল।
কি বলেন ভাই, মাথা মাথা ঠিক আছে?
ভাই মাথা ঠিক আছে ভাই, আজকে 11 প্রো ম্যাক্স দিচ্ছি অনলি 30,000 টাকায়, 512 জিবি ভাই।
এটার সাথে কি gift আছে ভাই?
storage ভাই gift থাকবে অ্যাঙ্করের অথেন্টিক চার্জার, I পয়েন্টে প্রত্যেকটা ফোনের সাথে থাকবে authentic charger gift.
11 pro max কি আর কম হবে ভাই ভিডিও দেখে আসলে?
ভাই ভিডিও দেখে আসলে যান 28,000 টাকা করে দেবো ভাই, 28,000 ভাই যান 27,000 টাকা লাস্ট।
28,000 টাকা। আর একটু কম করেন ভাই,
ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট নিয়ে আসে ভাই 27,000 টাকা, iPhone 11 pro max, তাও 512 জিবি ভাই।
লাস্ট 27,000 টাকা। আচ্ছা, আর একটু কমবে না?
না ভাই আর কমানোর অপশন নাই,
এটা মাত্র 27,000 টাকায় পাবে, তাই তো? ডিসকাউন্ট সহ।
মাত্র 27,000 টাকা ডিসকাউন্ট সহ, সাথে বলে gift থাকবে ভাই অ্যাঙ্কর।
আচ্ছা, সাথে গিফটও থাকতেছে।
হ্যাঁ তারপরে আমাদের কাছে আছে আইফোন 11, দুইটা কালার আছে আপাতত, তারপরে আরো স্টক ঢুকবে ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি ফোন আছে ভাই?
তারপরে থাকতেছে 12 মিনি ভাই, যেটার জন্য অনেকে অনেক SMS অনেক ফোন দিছে যে ভাই মিনি সিরিজটা কি নাই আপনাদের কাছে। ভাই মিনি সিরিজ চলে আসছে 12 মিনি অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
কত ভাই?
তারপরও সাথে থাকতেছে ভাই অ্যাঙ্করের চার্জার গিফট।
আপনার কি ভাই আজকে মাথা মাথা ঠিক আছে?
ভাই মাথা ঠিক আছে ভাই, অফার ভাই এটা। তারপরে থাকতেছে আইফোন 12, আমাদের কাছে প্রত্যেকটা কালার পাবে ভাই, জায়গা কম তাই কালারগুলো উঠাইতে পারিনি আজকে। তারপরে আমাদের কাছে থাকতেছে 12 প্রো, 12 প্রোরও অনেক কালার আছে, 256, 128 প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবে ভাই। তারপরে থাকতেছে আমাদের 13, 13 খুব জনপ্রিয় ভাই এখন, 13-এর সিনেমাটিকের কারণে সব থেকে জনপ্রিয়। আমাদের কাছে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবে, ডিসকাউন্টও থাকতেছে ভাই প্রত্যেকটা ফোনের সাথে, সাথে গিফট।
ডিসকাউন্ট তো থাকছে, সাথে গিফট। আচ্ছা আচ্ছা, আর কি কি ফোন আছে
তারপরে থাকতেছে আমাদের কাছে 15 প্লাস ভাই, 15 প্লাস দুইটা একদম ফ্রেশ ডিভাইস, ফুল বক্স সহ ভাই, ডিসকাউন্ট প্রত্যেকটা ফোনের উপরে ভাই।
ভাই? ডিসকাউন্ট আছে তো? আপনি কিন্তু এখন আইফোনের যে দামি যে প্রোডাক্টগুলো সেদিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ আস্তে আস্তে ভাই দামি প্রোডাক্টের পরেই যাচ্ছি, কারণ অনেকে আমাদের SMS দিচ্ছে ভাই আপনাদের কাছে কি আপডেট মডেলগুলো নাই, যে সেই জন্য ভাই। তারপরে থাকতেছে ভাই 14 pro max, 89 battery full box। তারপরে থাকতেছে ভাই 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের আমাদের কাছে অনেকগুলো কালারই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই, প্রত্যেকটা ভেরিয়েন্ট পাবেন, প্রত্যেকটা কালার পাবেন, বক্স বক্স বাদে সবগুলোই পাবেন। তারপরে থাকতেছে ভাই 14, ভাই 14 বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় ফোন ভাই এবং খুব ডিমান্ড ভাই, বক্স বক্স বাদে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবে ভাই।
14-এর এখন মার্কেট প্রাইস কেমন যাচ্ছে?
ভাই 14-এ এখন মার্কেট প্রাইস যাচ্ছে 55,000 টাকা, আমাদের আই পয়েন্টে আমাদের গিফট সহ পাবে ভাই অনলি 53,500 টাকায়।
আই পয়েন্টে আপনি কেমন দিচ্ছেন? আচ্ছা, সাথে কি ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকছে কিছু?
ডিসকাউন্ট কিছু করার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
ভাই অ্যান্ড্রয়েডের বর্তমানে কি কি কালেকশন আছে?
ভাই আমাদের কাছে বরাবরের মতো অ্যান্ড্রয়েডের পিক্সেল আর স্যামসাং পাবে ভাই, যেরকম স্যামসাং এর S21 ভাই প্রত্যেকটা কালার পাবে আমাদের কাছে, জাস্ট জায়গা কম তাই ভাই। তারপরে পাবে S22, S22 plus, S23, তারপরে আমাদের কাছে পাবে Pixel 6, Pixel 7, Pixel 7 Pro। তারপরে আরও অ্যান্ড্রয়েডের কালেকশন আনার চেষ্টা করতেছি ভাই, হয়তো শনিবারে কিছু স্টক ঢুকবে আমাদের 10-এর থেকে 20-এর ভিতরে ভাই। সবাই এইটার জন্য আমাদের খুব ফোন দেয় এবং খুব SMS করে।
আচ্ছা, আপনাদের এখানে কি প্রি বুকিং আপনারা নেন?
হ্যাঁ, প্রি বুকও নেই ভাই।
শাওন ভাই, আমরা তো প্রতি সপ্তাহে অফার নিয়ে আসতেছি, তো এই সপ্তাহে আপনার এখানে তো ধামাকা ডিসকাউন্ট কি থাকবে?
জি ভাই, জি ভাই, সে তো অবশ্যই থাকবে ভাই, প্রতি সপ্তাহে ধামাকা ধামাকা অফার নিয়েই আমরা আসবো ভাই।
আচ্ছা, লোকেশনটা দিয়ে দেন।
আমাদের লোকেশন যশোর পৌর হেরিটেজ মার্কেট, দ্বিতীয় তলা, শপ নম্বর 243।